হ্যালো আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং ভালোভাবে পড়াশোনা করছো। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের নবম অধ্যায় ভারত ও সমকালীন বহির্বিশ্ব থেকে অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তোমাদের সবার প্রথমে এক নম্বরে রয়েছে বেমানান শব্দটি খুঁজে বের করো। এক নম্বর ভৃগুকচ্ছ, কল্যাণ, সোপারা, তাম্রলিপ্ত। এখানকার তোমাদের বেমানান শব্দটি হলো সোপারা। দু নম্বর রয়েছে বুদ্ধ যশ, কুমারজীব, পরমার্থ, সোয়ানজাং। এখানকার বেমানান শব্দটি হলো সোয়ানজাং। তারপর তিন নম্বর আলেকজান্ডার, সেলুকাস, কনিষ্ক, মিনান্দার। এখানকার বেমানান শব্দটি হলো কনিষ্ক। এবার তোমাদের দু নম্বর রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলে লেখো। এখানকার তোমাদের ক স্তম্ভের নকশি রুস্তম হবে খ স্তম্ভের প্রথম দরাইবসের সঙ্গে। তারপর ভৃগুকচ্ছ হবে নর্দমা নদীর সঙ্গে। তারপর প্রথম অ্যান্টিওকস হবে সিরিয়ার সঙ্গে। এবার তোমাদের তিন নম্বর রয়েছে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর হেরোডোটাসের মতে ইন্দুস ছিল পারসিক সাম্রাজ্যের একটি প্রদেশ, দেশ, জেলা। সঠিক শব্দটি হলো প্রদেশ। তিন নম্বর ইন্দো গ্রিক বলা হতো শকদের, ব্যাকটেরিয়ার আদিবাসীদের, কুষাণদের। সঠিক শব্দটি হলো ব্যাকটেরিয়ার আদিবাসীদের। তিন নম্বর সেন্ট থমাস খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য ভারতীয় উপমহাদেশে এসেছিলেন আলেকজান্ডার, মিনান্দার, গন্ডোফার্নেসের আমলে। সঠিক ব্যাখ্যাটি হলো গন্ডোফার্নেসের আমলে। এবার তো আমাদের চার নম্বর রয়েছে নিজের ভাষায় ভেবে লেখো তিন চার লাইনে। এক নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের ভারতীয় উপমহাদেশে অভিযানের কি মৌর্য সাম্রাজ্য গড়ে ওঠার উপরে কোনো প্রভাব ছিল? উত্তর, ভারতীয় উপমহাদেশে আলেকজান্ডারের অভিযান অবশ্যই মৌর্য সাম্রাজ্য গড়ে ওঠার পথে সাহায্য করেছিল। আলেকজান্ডার ভারত অভিযানের মাধ্যমে পার্সিকদের যুদ্ধে হারিয়ে উপমহাদেশে পার্সিক শাসনের অবসান ঘটান। উপমহাদেশের ছোট ছোট রাজশক্তিগুলিকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরবর্তীকালে রাজ্য বিস্তারের ক্ষেত্রে চন্দ্রগুপ্ত মৌর্যের কাজটি সহজ হয়েছিল। আসলে আলেকজান্ডার খুব তাড়াতাড়ি ভারতীয় উপমহাদেশ ছেড়ে চলে যান, ফলে দুর্বল হয়ে পড়া রাজশক্তিগুলিকে হারিয়ে সাম্রাজ্য গড়ে তোলা চন্দ্রগুপ্ত মৌর্যের পক্ষে সহজ হয়। তারপরে দু নম্বর প্রশ্ন রয়েছে, শক কুষাণরা আসার আগে ভারতীয় উপমহাদেশের সমাজ ও সংস্কৃতিতে কি কি বিষয় খুঁজে পাওয়া যায় না? উত্তর, শক কুষাণরা আসার আগে ভারতীয় উপমহাদেশে রূপোর মুদ্রা প্রচলন ছিল না। এছাড়াও কুষাণরা আসার আগে ঘোড়া চড়ে যুদ্ধ করার পদ্ধতিও এই দেশে চালু ছিল না। জামা, পাজামা, লম্বা জোব্বা, কোট, জুতো, ঘোড়ার লাগাম ও জিনের ব্যবহারও শুরু হয়নি। নগরগুলিতে ইটের তৈরি পাঁচিল দেওয়ার পদ্ধতিও প্রচলন ঘটেনি। এবার তোমাদের তিন নম্বর তথা লাস্ট প্রশ্নটি হলো, প্রাচীন ভারতীয় উপমহাদেশের সঙ্গে অন্যান্য অঞ্চলের যোগাযোগের ক্ষেত্রে পড়াশোনার কি ভূমিকা ছিল বলে তোমার মনে হয়?
উত্তর, বিদেশ থেকে ভারতে আগমন। তাওনার নামে এক চীনা পণ্ডিতের উৎসাহে ফাসিয়ান পাঁচজন সন্ন্যাসী সহ ভারতে আসেন। তিন বছর পাটলিপুত্রে থেকে তিনি বৌদ্ধ ধর্ম ও সংস্কৃত সাহিত্য চর্চা করেন। খ্রিস্টীয় সপ্তম শতকে সোয়ানজাং নালন্দা মহাবিহারে পণ্ডিত শীলভদ্রের কাছে পড়াশোনা করেন। এবার ভারত থেকে বিদেশে গমন। পড়াশোনার লক্ষ্য নিয়ে কাশ্মীরের বৌদ্ধ পণ্ডিত বুদ্ধযশ মধ্য এশিয়ার কাশগড়ে যান। বিদ্যাচর্চার উদ্দেশ্যে পণ্ডিত পরমার্থ চীনে যান। চীন সম্রাটের অনুরোধে কুমারজীব চীনের রাজধানীতে যান। বৌদ্ধ ধর্ম বিষয়ক পড়াশোনাতেই সেখানে তার জীবন কাটে। ওকে আমার প্রিয় ভাই বোনেরা, এই ছিল তোমাদের এই অধ্যায়ের সমস্ত অনুশীলন প্রশ্নের উত্তর। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নিও।